আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, তা হলো খতমে ইউনুস। অর্থাৎ খতমে ইউনুস কিভাবে করা হয় এবং এই সম্পর্কে হাদিসে কি আছে সে সম্পর্কে আলোচনা করব। অনেকে আমার নিকটে জানতে চেয়েছেন যে হুজুর, কতবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়লে খতমে ইউনুস হবে, বা খতমে ইউনুস করার পদ্ধতি কি, সঠিক পদ্ধতিটা একটু বলুন। এবং অনেকে জানতে চেয়েছেন 1 লক্ষ বার পড়ব, না 1.5 লক্ষ বার পড়ব, না 1.25 লক্ষ বার পড়ব, না 70,000 বার পড়ব, না 2 লক্ষ বার পড়ব। এক একজন এক এক রকমভাবে জানতে চেয়েছেন। সুপ্রিয় দর্শক, মুসলিম শরীফ কিতাবের মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যে কোনো মুসলমান যে কোনো বিষয়ে এই দোয়াটি পড়বে, অর্থাৎ এই দোয়াটি পড়ে যে কোনো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আবেদন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহা কবুল করবেন। কখন কবুল করবেন, সাথে সাথে না পরে সেটা আল্লাহ ভালো জানেন। আর দোয়া কবুলের বিভিন্ন পদ্ধতি আছে যাহা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ চাইলে সাথে সাথেও হতে পারে, আবার আল্লাহ চাইলে যে পরবর্তী হইতে পারে, আবার আল্লাহ যদি চান তাহলে এমনও হবে যে তার সমপরিমাণ একটা বিপদ দূর করে দেন, অথবা এটা আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জন্য রেখে দেন। তো সুপ্রিয় দর্শক, এবার আসি খতমে ইউনুস নিয়ে। আমাদের ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিপদে পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিকট এটা পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে বিপদ থেকে উদ্ধার করছেন। এখন কোনো হাদিসে বা কোরআনে এই কথা নেই যে তিনি কতবার পড়ছেন, কয়জনকে নিয়ে পড়ছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা যে বলি একে অপরে যে 1.25 লক্ষ বার, 70,000 বার, 1.5 লক্ষ বার, এই ধরনের কোনো নিয়ম নেই, বরং এগুলি মন গড়া। আর যেটা মন গড়া করা হয় এটা কবুল হবে না। হ্যাঁ, আপনি বিপদে পড়লে আপনি বেশি বেশি করে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন। কতবার পড়বেন সেটা আপনি জানেন। আপনি 10 বার পড়তে পারেন, 10,000 বার পড়তে পারেন, একবারও পড়তে পারেন। যতক্ষণ আপনার মনে সায় দেয় ততক্ষণ আপনি মনের ইচ্ছা মতন পড়েন। কিন্তু 1.25 লক্ষ বার অথবা 70,000 বার, 1.5 লক্ষ বার খতমে ইউনুস, খতমে ইউনুস নামে হাদিসে এই ধরনের কোনো কথা নেই। যারা বলে এটা বানিয়ে বলে, আর বানিয়ে বললে সেটা গুনাহ হবে। অতএব আপনি আপনার মনের ইচ্ছা মতন পড়ুন। আর একটা পদ্ধতি আমাদের দেশে গ্রহণ করে, সেটা হলো যে কিছু লোক জমাইয়া যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য কিছু আলেম ওলামা অথবা যে কোনো ধর্মীয় লোককে জমাইয়া 1.25 লক্ষ বার পড়ায়, 1.5 লক্ষ বার পড়ায়। এগুলো কোনো ভিত্তি নেই, বরং আপনার সমস্যা আপনারে সমাধান করতে হবে, আপনি পড়তে হবে এবং আল্লাহ তাআলার নিকটে আপনি নিবেদন করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমিন। আসসালামু আলাইকুম।